নিউ মার্কেট থেকে কলকলিয়া যাওয়ার রাস্তাটি বেহাল দশা, সে বিষয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আপনাদের মাধ্যমে আমি অবগত হয়েছি এবং আমি কিছু ভিডিও ফুটেজও দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে বিগত তিন চার দিন ধরে ভারী বর্ষণের ফলে বিভিন্ন জায়গাতে রাস্তার মধ্যে জল জমেছে। এই এরিয়াটা বিশালগড় আরডি ব্লকের অন্তর্গত এবং পিডাব্লিউডি রাস্তার যতটুকু দেখে মনে হচ্ছে যে পূর্ত দপ্তর বিশালগড় ডিভিশন অথবা বিশ্রামগঞ্জ ডিভিশনের মধ্যে অন্তর্গত এই রাস্তা। এটা আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডি আরএনবিকে জানাবো যে অতি দ্রুত এখানে ছোটো ছোটো যে গর্তগুলি রয়েছে, যেগুলোর মধ্যে জল জমে আছে, সেগুলি যাতে মেনটেনেন্স এবং রিপেয়ারের যাতে অতি দ্রুত ব্যবস্থা করা যায়।
নিউ মার্কেট থেকে কলকলিয়া যাবার রাস্তাটি বেহাল দশা, সে বিষয়ে কি বলবো?
অ্যাকচুয়ালি আপনাদের মাধ্যমে আমি অবগত হয়েছি এবং আমি কিছু ভিডিও ফুটেজও দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে বিগত তিন চার দিন ধরে ভারী বর্ষণের ফলে বিভিন্ন জায়গাতে রাস্তার মধ্যে জল জমেছে। এই এরিয়াটা বিশালগড় আরডি ব্লকের অন্তর্গত এবং পিডাব্লিউডি রাস্তার যতটুকু দেখে মনে হচ্ছে যে পূর্ত দপ্তর বিশালগড় ডিভিশন অথবা বিশ্রামগঞ্জ ডিভিশনের মধ্যে অন্তর্গত এই রাস্তা। এটা আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডি আরএনবিকে জানাবো যে অতি দ্রুত এখানে ছোটো ছোটো যে গর্তগুলি রয়েছে, যেগুলোর মধ্যে জল জমে আছে, সেগুলি যাতে মেনটেনেন্স এবং রিপেয়ারের যাতে অতি দ্রুত ব্যবস্থা করা যায়।
নিউ মার্কেট থেকে কলকলিয়া যাবার রাস্তাটি বেহাল দশা, সে বিষয়ে কি বলবো?
অ্যাকচুয়ালি আপনাদের মাধ্যমে আমি অবগত হয়েছি এবং আমি কিছু ভিডিও ফুটেজও দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে বিগত তিন চার দিন ধরে ভারী বর্ষণের ফলে বিভিন্ন জায়গাতে রাস্তার মধ্যে জল জমেছে। এই এরিয়াটা বিশালগড় আরডি ব্লকের অন্তর্গত এবং পিডাব্লিউডি রাস্তার যতটুকু দেখে মনে হচ্ছে পূর্ত দপ্তর বিশালগড় ডিভিশন অথবা বিশ্রামগঞ্জ ডিভিশনের মধ্যে অন্তর্গত এই রাস্তা। এটা আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডি আরএনবিকে জানাবো যে অতি দ্রুত এখানে ছোটো ছোটো যে গর্তগুলি রয়েছে, যেগুলোর মধ্যে জল জমে আছে, সেগুলি যাতে মেনটেনেন্স এবং রিপেয়ারের যাতে অতি দ্রুত ব্যবস্থা করা যায়।